আসসালামু আলাইকুম, আমি মিরাজ কক্স ট্রাভেলার। তো আসলে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে নভেম্বর এক তারিখ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে কক্সবাজার থেকে হাজারো পর্যটক রওনা দিবে। তো বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা একটি বিশেষ করে উপদেষ্টা রেজওয়ানা হাসান, যে পর্যটক এবং পরিবেশবাদী যে সংগঠন যে বেলার উনি বর্তমান একজন দায়িত্বরত কর্মকর্তা, তাছাড়া একজন বাংলাদেশের যে পরিবেশ উপদেষ্টা এবং তাছাড়া যে পর্যটক মন্ত্রণালয় যে সংশ্লিষ্ট সবাই একটি সিদ্ধান্ত উপনীত হয়েছে যে নভেম্বর এক তারিখ থেকে টোটাল নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি চারটা মাস সেন্ট মার্টিন উন্মুক্ত থাকবে পর্যটকদের জন্য। প্রতিদিন দুই হাজার করে পর্যটক সেন্ট মার্টিন তারা যাবে, বিশেষ করে নভেম্বর এক তারিখ থেকে এবং নভেম্বর, ডিসেম্বর ডিসেম্বর তিরিশ তারিখ টোটাল দুই মাস কক্সবাজার থেকে আগত সকল পর্যটক সেন্ট মার্টিন তারা রাত্রি যাপন করতে পারবে না, তারা সকালে যাবে এবং বিকেলবেলা ব্যাক করবে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো এটি একটি, এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাস দুইটা মাস তারা সেন্ট মার্টিন রাত্রি যাপন করতে পারবে। তো আসলে সেন্ট মার্টিন অতীত মতন এখনও বর্তমানে সেন্ট মার্টিন যে জাহাজ টিকিট এবং বাস টিকিট সেন্ট ঢাকা থেকে এবং বাংলাদেশ প্রত্যন্ত অঞ্চল থেকে আসার জন্য ট্যুরিস্টরা যারা আছে তাদের জন্য এই সেন্ট মার্টিনের যে জাহাজ টিকিট বলেন, এটা একটা সোনার হরিণে রূপান্তরিত হয়েছে। আমি বলবো প্রতি প্রতিদিন দুই হাজার যে মানুষ সেন্ট মার্টিন যাতায়াত করবে, তার মধ্যে যে কক্সবাজারের যে কর্ণফুলী এক্সপ্রেস আছে, তার কেআরডি সিন্দাবাদ আছে, তারা আর কিছু কয়েকটি প্রতিষ্ঠান আছে, তারা এই পর্যটককে বহন করবে কক্সবাজার থেকে। তো আমি মনে করি এটা একটি পুরোপুরি সফলতা বয়ে আনবে না, কারণ আপনি ঢাকা থেকে সাতটা আটটা বাজে ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে বাসে করে আসবেন, আপনাকে যে সকাল ছয়টা বাজে কক্সবাজারে যে নুনিয়া ছয়টা ঘাটা নামায় দেওয়া হবে, ওইখান থেকে আপনি দেখবেন দ্রুত আপনার থেকে জাহাজে উঠে যেতে হবে, জোয়ার পাটা নিয়ে কথা। উঠার পর আপনাকে বারোটা একটার দিকে আপনাকে সেন্ট মার্টিন তীরে নিয়ে আগমন করবে। দেখবেন সেন্ট মার্টিন নামার পর আপনি দেখবেন একটু মানে একটু রিল্যাক্স, মানে নাস্তা অথবা ওয়াশরুম ওয়াশরুম করবেন, এই পাকে দেখবেন আপনাকে একটু হুইসেল দিবে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে যে আপনাকে কক্সবাজার উদ্দেশ্যে জাহাজ ছেড়ে যাবে। আপনি তাড়াহুড়া করে চলে আসবেন, দেখবেন আপনি সর্বোচ্চ সেন্ট মার্টিন যে দ্বীপে সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা আপনি ওয়েটিং করতে পারবেন, যতটুকু আমি বলতেছি। অনেক সময় জোয়ার ভাটার কারণে জাহাজের যাতায়াতের একটা অনেক বড় কষ্ট হয়ে যায়। আর তাছাড়া কক্সবাজার থেকে অনেক সময় জাহাজ ছাড়ার সময় জোয়ার ভাটার উপর নির্ভরশীল, অনেক সময় কষ্ট হয়েছে। এবং ঢাকা থেকে আসার সময় আপনার যে বাসের যে যানজট, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অনেক সময় দেখবেন আপনার সেন্ট মার্টিন যাওয়াতেই ভীত হয়ে যাবে, মানে মাটি হয়ে যাবে। আর ট্রেনে যারা আসবেন, ট্রেনও আপনার ওইখান থেকে সাতটা পাঁচচল্লিশে ছাড়বে, কক্সবাজার এসে সাতটা বাজে পৌঁছবে। অনেক সময় রুট গার্ডের ট্রেন দুর্ঘটনা হওয়ার কারণে ট্রেনগুলো দেরিতে ছাড়ে অথবা প্রবলেম হয়, তখন দেখবেন এটাই আপনার ভীত হয়ে যাবে। আর কিছু ব্যক্তি বিশেষ আছে তারা যে বিমান করে, বিমান যোগে আসবে। তো বিমান কক্সবাজারে আটটা পঁচিশ মিনিটে কক্সবাজারে ঢাকা থেকে ঢাকাগামী বিমান ল্যান্ড করে। তা আসলে যাদের যে নয়টা দশটার দিকে জাহাজ ছাড়ার কথা, তারাই ওই বিমান যাত্রীগুলো যেতে পারে। তো আমি বলবো যে প্রথম যে দুই মাস সেটা অনেক ভোগান্তি হবে, অনেক কষ্ট হবে, অনেক খরচ যাবে। তো সরকার যদি একটা সি প্লেন অথবা হেলিকপ্টার যোগে কিছু সার্ভিস কক্সবাজার থেকে চালু করতে পারে, তাহলে আমি মনে করব কক্সবাজারের যে পর্যটক আছে তাদের একটা সুগম হবে, একটু সুন্দরভাবে তারা যাতায়াত করতে পারবে। তো আর যে পর যে দুই মাস নভেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে সেন্ট মার্টিনে যে ওনারা এই বিশেষ করে রাত্রি যাপন করতে পারবে, ওই দুই মাসের জন্য কক্সবাজারের সেন্ট মার্টিন যারা ব্যবসায়ী আছে তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে হোটেল ব্যবসায়ীরা, তারা কোটি কোটি অনেক টাকা খরচ করে সেন্ট মার্টিন যে প্রতিষ্ঠানগুলো গড়ে তুলছে দীর্ঘদিন ধরে, এই পুরা বছর এই রিসোর্টগুলো বন্ধ থাকার কারণে তাদের অনেক ক্ষতি হয়, স্টাফদের অথবা ওনাদের যে হোটেলের যে কাপড়, হোটেলের যে আপনার যে বালিশ, বিশেষ করে যে বেডশিট, মানে দরজা জানলা এসি, এগুলো অনেক নষ্টের পথে চলে যায়। এই ক্ষয়ক্ষতিগুলো নিয়ে কেউ কথা বলে না সেন্ট মার্টিনের। তো আমি বলবো সেন্ট মার্টিনের যে জনসাধারণের যে একটা আয়ের প্রধান উৎস যে মৎস্য ব্যবসা, আর যে পর্যটক সিজনে তাদের কিছু ট্যুরিস্ট আসবে। তো আসলে দিন দিন শেষে এই সেন্ট মার্টিন সরকার একটি ভালো, আরও আমি মনে করি কক্সবাজার স্থানীয় এবং পর্যটক বাড়ি বাড়ি যেগুলো সংগঠন আছে, তাছাড়া ব্যবসায়ী সমাজ আছে। আসলে আমরা সেন্ট মার্টিনকে যত ডেভেলপ করবো, যত উন্নয়ন করবো, সেন্ট মার্টিন যত ভাববো, যত যত পর্যটক, দিন শেষে আমাদের দেশের রেমিটেন্স আসবে, দেশে আয় আসবে। আমরা কিছু প্রাকৃতিকগত পরিবেশের কথা বলে সেন্ট মার্টিনকে দিন শেষে আমরা অদূর দূরে ঠেলে দিচ্ছি, যেটা আমাদের অদূর ভবিষ্যতে সেন্ট মার্টিনের জন্য এবং বাংলাদেশের পর্যটন শিল্পের জন্য অনেক ক্ষতিকারক। তো আমি বলবো দিন শেষে সেন্ট মার্টিন রক্ষা এগিয়ে আসুন, সেন্ট মার্টিনকে এগিয়ে নিয়ে যান।